নিউটাউনে গুলি কিনতে এসে ধৃত বরানগরের ন'পাড়ার বাসিন্দা রাজা দাস। নিউটাউনের ইকোপার্ক থানার পুলিশ শনিবার রাতে আকাঙ্ক্ষা মোড় এলাকা থেকে গ্রেফতার করে তাকে। উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র এবং গুলি। ধৃত রাজা দাসের অভিযোগ, তার স্ত্রীকে দিনের পর দিন ধর্ষণ করত এক ব্যক্তি। এরপর স্ত্রী তার স্বামীকে সব বিষয়টি জানালে থানায় অভিযোগ দায়ের করতে গেলে এরপর তারা স্থির করেন অভিযুক্তকে নিজেরাই শাস্তি দেবেন। সেই মতো একটি অস্ত্র জোগাড় করেন এবং একটি গুলি নেয়, কিন্তু একটি গুলিতে হবে না বলে আরও গুলি কিনতে নিউটাউনে আসেন ওই ব্যক্তি। যাকে খুনের ছক করেছিলেন তিনি, সে পাড়াতেই ভাড়া থাকতো এবং অভিযুক্ত ফুচকা বিক্রি করত বলেও জানা গিয়েছে। গোপন সূত্রে পুলিশ খবর পায় যে নিউটাউনে এক ব্যক্তি গুলির স্যাম্পেল নিয়ে ঘুরে বেড়াচ্ছে। সেই মতো পুলিশ গিয়ে ওই ব্যক্তিকে হাতে নাতে ধরে ফেলে। জিজ্ঞাসাবাদে সব ঘটনা জানা যায়। এরপর ওই ব্যক্তিকে গ্রেফতার করা হয়। অভিযুক্তকে বারাসাত আদালতে পেশ করা হয়। উত্তর 24 পরগনা থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, ক্রাইম ব্রাঞ্চ।
তুমি অস্ত্র নিয়ে এসেছিলে কেন?
অস্ত্র স্যার ওই গুলি কিনবো বলে এসেছিলাম। তা আমার পরিবারের সাথে খুব মানে রেপ হতো বলে, তা দিনের পর দিন রেপ করতো, আমার পরিবার কিছু বলতে পারতো না। তা বাড়ি ছাড়া, যে বাড়িতে ভাড়া থাকতাম সেই বাড়ি ছেড়ে দিতে আমার পরিবার আমাকে সব কিছু বলতে শুরু করলো যে আমার সাথে এই কাজ হয়েছে, আমি ওকে ছেড়ে কথা বলবো না। তা আমি তাহলে কী করবে? আমি তাহলে থানায় চলো। বলছে আমার কাছে কোনো প্রমাণ নেই, আমি থানায় গিয়ে কী বলবো? আমি তাহলে কী করবো? তাহলে বলছে ওকে মেরে দিব জানো। আমি তাহলে কি করে মারবে? বলছে তাহলে একটা অস্ত্র জোগাড় করো। মানে এই এক কথা দু কথায় আমি লোকজনদের বলতে বলতে ওরা বললো যে মেশিন একটা কিনে আমাকে দাও, আমি নিজে হাতে শ্যুট করব।
কাকে কাকে মারতে এসেছিলে?
ওই মারতে আসিনি, ওকে মারবো বলে প্ল্যান করেছিলাম।
হ্যাঁ, সে কে?
ও একজন আমাদের বাড়ির পাশে ভাড়া থাকে, আমরাও ভাড়া থাকি, ও ফুচকা বিক্রি করে।
তো এই নিউ টাউনে এসেছিলে কিসের জন্য?
নিউটাউনের স্যার ওই একটা গুলি দিবে বলছিল, গুলি ছিল না, তো সেই গুলি কিনবো বলে এসেছিলাম।
আচ্ছা, মানে এটা কি তোমার পরিবারের তোমার স্ত্রীর সাথে অসভ্যতা করেছিল সেই জন্যই?
হ্যাঁ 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 স্যার।
তোমার নাম?
আমার নাম রাজা দাস।
কোথায় বাড়ি?
নপাড়া,
নপাড়া। এমনি আর দেশি বাড়ি?
বরানগর নপাড়া।
আর দেশি বাড়ি, দেশে বাড়ি?
দেশ বাড়ি নেই স্যার, আমরা কলকাতা থাকি।
আচ্ছা, আর যাকে মারতে এসেছে তার নাম কি? যার মারার ছক?
তার নাম হচ্ছে অজয় আর বিজয়, দুই ভাই।
আচ্ছা, দুই ভাই মিলে এই কাজ করতো?
দুই ভাই মিলে না, এক ভাই করতো।
কে সেটা?
মানে সে হচ্ছে অজয়।
কোথায় কোথায় বাড়ি কোথায়?
ওই নপাড়ায় ভাড়া থাকতো। ওর বাড়ি হচ্ছে, দেশ হচ্ছে বিহার।